আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে আজ আন্তর্জাতিক নারী দিবস। বাড়ছে নারীর নিরাপত্তাহীনতা। পুলিশ সদরের তথ্য মতে গত ডিসেম্বরের তুলনায় এবছরের জানুয়ারিতে নারী ও শিশু নির্যাতনের মামলা উনিশ দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। পথে ঘাটে, গণপরিবহনে ও শিক্ষা প্রতিষ্ঠানেও হেনস্থার শিকার নারীরা। এছাড়াও বাড়ছে মব সহিংসতার মতো ঘটনা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নারীদের শিক্ষা, প্রশিক্ষণ ও পুরুষদের সঙ্গে প্রতিযোগিতার সমান সুযোগে সমাজের অগ্রগতি ও রাষ্ট্রের উন্নয়ন ত্বরান্বিত হয়। তিনি আরও বলেন, নারীরা যেন ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নারীদের সম্মান রক্ষা এবং নারী স্বাধীনতা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব, যা নারীদের সংবিধান স্বীকৃত অধিকার। নারী নির্যাতন সহ সার্বিক নৈরাজ্যকর পরিস্থিতিতে দেশের মানুষ এখন চরম উদ্বিগ্ন। গতকাল সংসদ ভবনের সামনে ধর্ষণ, নিপীড়ন ও সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করে নারীরা। জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনী প্রশাসন সাজাতে এখনই সতর্ক সরকার। ডিসি হওয়ার দৌড়ে তিনটি ব্যাচের পাঁচশো নয় কর্মকর্তা, চারটি ব্যাচ থেকে এসপি বাছাই, ইসি থেকেও হতে পারেন রিটার্নিং কর্মকর্তা। চলছে নিবিড়ভাবে যাচাই বাছাই। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আগে জাতীয় সংসদ নির্বাচন দরকার, তারপর স্থানীয় নির্বাচন। তিনি বলেন, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বর নয়, জুন জুলাইয়ের মধ্যেই জাতীয় নির্বাচন সম্ভব। জাতীয় নাগরিক পার্টিতে ধনীদের অর্থায়ন ও শিবিরের ইফতারের টাকা নিয়ে প্রশ্ন তুলেছে জাতীয়বাদী ছাত্রদল। সংগঠনটির নেতারা বলেছেন, কিছু ধনী ব্যক্তি তাদের অর্থায়ন করছে। আমরা জানতে চাই তারা যেসব ধনী ব্যক্তির কাছ থেকে অর্থ নিয়েছেন, বিপরীতে তারা তাদের কি ধরনের কমিটমেন্ট দিয়ে অর্থ নিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির সংবাদ সম্মেলনে আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয়ের আর অস্তিত্ব নেই। নির্বাচনের আগে মানবতা অপরাধের বিচার ও জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন চায় দলটি। তিনি আরো বলেন, জাতীয় নাগরিক পার্টি জনগণের দল, তাদের টাকায় পরিচালিত হবে বলেও তিনি জানান।
জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, মানুষের মুক্তির জন্য প্রয়োজন সংগ্রাম, বিনা সংগ্রামে কখনো মুক্তি আসে না। তাই একটি মানবিক ও ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠনে সবাইকে এগিয়ে আসতে হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সোয়াল বলেছেন, Bangladesh এ অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সব সমস্যার সমাধান চায় ভারত। আমরা একটি গণতান্ত্রিক, প্রগতিশীল ও শান্তিপূর্ণ Bangladesh কে সমর্থন জানাই। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জলমহলের মাছ রক্ষা করতে পারছে না সুনামগঞ্জের ধীরাই ও শাল্লার আওয়ামী লীগ সমর্থক ইজারাদাররা। এই দুই জেলার এগারো বিল থেকে গেল ছয় দিনে কমপক্ষে দশ কোটি টাকার মাছ লুট হয়েছে বলে দাবি ইজারাদারদের পক্ষ থেকে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে প্রকাশ করেছে তার মধ্যে শুরুতেই থাকছে রাশিয়ার বিরুদ্ধে এবার নতুন নিষেধাজ্ঞার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। তিনি বলেন, রাশিয়া এই মুহূর্তে ইউক্রেনকে একেবারে গুঁড়িয়ে দিচ্ছে। আমি রাশিয়ার বিরুদ্ধে বৃহৎ পরিসরে ব্যাংকিং নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের বিষয়ে দৃঢ়ভাবে বিবেচনা করছি। নেটোর সমস্যা দুঃখিত নেটোর সদস্যরা খরচ না বাড়ালে সুরক্ষা দেবে না যুক্তরাষ্ট্র বলে জানান তিনি। ট্রাম্পের ভূয়সী প্রশংসা করে ইউরোপের নিন্দায় রাশিয়া। আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন। ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন হামলা চালায় রাশিয়া। গাজায় ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। রমজানে জুমা নামাজের সময় মসজিদে হামলা ও আগুন ইসরায়েলের। সিরিয়ায় সরকার বাহিনীর সঙ্গে আসাদপন্থীদের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত সত্তর। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।